আর কত ঘেন্না করবো তোমায় গুঞ্জা, আর কত? এসেছিলাম তোমার জন্মদিন সেলিব্রেট করবো বলে, আমি তোমার জন্মদিনের কেক নিয়ে এলাম, আর তুমি? I will celebrate the day, Gunja. I will celebrate your birthday. Yes, I will. I will. আরে তুমি কি ভেবেছো তোমাকে ছাড়া তোমার বার্থডে আমি সেলিব্রেট করতে পারবো না? আমি করবই। আমি ঋদ্ধিমান সিংহ রায়, আমি কারুর পরোয়া করি না, কারুর না, কারুর না, তোমারও না। I will celebrate your birthday, Gunja. I will. এই তোরা কেক খাবি? কেক আছে আমার কাছে, খাবি? দাঁড়া দাঁড়া, নে খোল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Gunja. Happy birthday to you. <laughs> Thank you. Happy birthday to Gunja. <laughs> না না গুঞ্জা, না না, এইভাবে নয়। আমি তোমাকে আজ উইশ করব। এইভাবে এইখানে নয়, আমি তোমার সামনে গিয়ে তোমায় আজ উইশ করব। তুমি আটকাবে আমায়? পারবে না। আমি আজ তো তোমাকে উইশ করবই। I'm coming, Gunja! I am coming! Happy birthday to you. Hey! Happy birthday, dear Gunja.